নান্দাইল প্রেস ক্লাবের 44তম প্রতিষ্ঠাবার্ষিকী পালিত। ময়মনসিংহের নান্দাইলে বিপুল উৎসাহ, উদ্দীপনা ও আনন্দঘন পরিবেশে নান্দাইল প্রেস ক্লাবের 44তম প্রতিষ্ঠাবার্ষিকী পালিত হয়েছে। গ্রাম বাংলার কল্যাণে নিবেদিত হোক সাংবাদিকতা, এই প্রতিপাদ্যকে সামনে রেখে বুধবার 7ই জানুয়ারি বিকালে নান্দাইল প্রেস ক্লাবের সভাপতি সিনিয়র সাংবাদিক মোহাম্মদ এনামুল হক বাবুলের সভাপতিত্বে র্যালি, কেক কাটা ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। আলোচনা সভা পূর্ব একটি বর্ণাঢ্য র্যালি প্রেস ক্লাব কার্যালয়ের সামনে থেকে বের হয়ে নান্দাইল চৌরাস্তা গোলচত্বর প্রদক্ষিণ শেষে প্রেস ক্লাব মিলনায়তনে এসে আলোচনা সভায় মিলিত হয়। নান্দাইল প্রেস ক্লাবের অর্থ সম্পাদক মোহাম্মদ রফিকুল ইসলাম মোড়লের সঞ্চালনায় আলোচনা সভায় বক্তব্য রাখেন অনুষ্ঠানের প্রধান অতিথি ন্যাশনাল ব্যাংকের সাবেক ভাইস চেয়ারম্যান ও অদম্য নারী কবি ও কথা সাহিত্যিক সুফিয়া বেগম। বিশেষ অতিথি নান্দাইল মডেল থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ আলামিন। বিশেষ অতিথি প্রাণী সম্পদ অধিদপ্তরের অবসরপ্রাপ্ত মহাপরিচালক মোহাম্মদ শহীদুল ইসলাম। অত্র প্রেস ক্লাবের সভাপতি মোহাম্মদ এনামুল হক বাবুল, সিনিয়র সহসভাপতি প্রভাষক মাহবুবুর রহমান বাবুল, কালের কণ্ঠের জেলা প্রতিনিধি রবিউল আলম ফরাজি, নান্দাইল সাংবাদিক সমিতির সভাপতি দিনকাল পত্রিকার প্রতিনিধি এবি সিদ্দিক খসরু, প্রেস ক্লাবের জমিদাতা সদস্য প্রধান শিক্ষক মোহাম্মদ আমিনুল ইসলাম ও নান্দাইল ডিজিটাল প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক মোহাম্মদ বিলাল হোসেন, ময়মনসিংহ জেলা যুবদলের যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ কামরুজ্জামান রাসেল, সাংবাদিক শফিকুল ইসলাম জুয়েল প্রমুখ। প্রতিষ্ঠাবার্ষিকী অনুষ্ঠানে আগত আমন্ত্রিত অতিথিদেরকে উত্তরীয় প্রদানের মাধ্যমে শুভেচ্ছা ও স্বাগতম জানান নান্দাইল প্রেস ক্লাবের কার্যনির্বাহী কমিটি সহ সকল সাংবাদিকবৃন্দ। আলোচনা সভায় আমন্ত্রিত প্রধান অতিথি ও বিশেষ অতিথিবৃন্দ অত্র প্রেস ক্লাবের 44তম প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপনকে স্বাগতম জানিয়ে প্রেস ক্লাবের উত্তরোত্তর মঙ্গল কামনা করেন। আলোচনা সভা শেষে কেক কাটা সহ সকল কলম সৈনিক ও দেশ জাতির কল্যাণে বিশেষ মোনাজাত করা হয়। এ সময় নান্দাইল প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক ইলিয়াস উদ্দিন ফকির রঞ্জু, প্রেস ক্লাবের আজীবন ও সাংবাদিক সদস্যবৃন্দ সহ সুধীজন উপস্থিত ছিলেন।